কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে বাড়ি বাড়ি গিয়ে চেকিংয়ের নাম করে মোটা অঙ্কের টাকার দাবি ও দাবি না মানলে মিথ্যে কেস দেওয়ার ভয় দেখানোর অভিযোগে এক ভুয়ো অফিসার গ্রেপ্তার পূর্ব বর্ধমানের মেমারিতে। ধৃতের নাম মানারুল শেখ ওরফে মনি, বয়স আনুমানিক আটত্রিশ বছর, বাড়ি মুর্শিদাবাদের শক্তিপুর এলাকায়। বৃহস্পতিবার দুপুর বারোটা তিরিশ নাগাদ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট লিখিত অভিযোগের ভিত্তিতে গত বুধবার রাতে মেমারি থানার অন্তর্গত পালসিটের ভেইটা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ধৃতকে। অভিযোগকারী ভেইটা নিবাসী কাকলি হেমব্রমের অভিযোগ থেকে জানা যায়, বুধবার বেলা আনুমানিক একটা নাগাদ তার বাড়িতে এসে কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলে পরিচয় দিয়ে ঘরে ঢোকে চেকিংয়ের নাম করে এবং দশ হাজার টাকা দাবি করে। না দিলে পরিবারের অন্য সদস্যদের নামে মিথ্যে কেস ও মারধর করা হবে বলে অভিযোগ। অভিযোগকারী ভয়ে এক হাজার টাকা দিয়ে দেন। এমনকি একই পাড়ার কালু দাস ও সুন্দর হেমব্রমের বাড়িতে একই পদ্ধতিতে অবলম্বন করে ওই ভুয়ো অফিসার। পরে পাড়ার লোকেদের সন্দেহ হওয়ায় ধৃত মানারুল শেখকে জিজ্ঞাসাবাদ করে ধরে ফেলে ও পাড়ার লোকেরা মারধর করে। খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
বার
ওই ড্রাইভার রমান আসো।
ছিল প্রাক্তন নাকি?
চাকরি কোনো কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যা বলবেন।
সন্দীপ।